আসসালামু আলাইকুম, আমি all design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন all design. আজকে all design থেকে ডেলিভারি করার জন্য চলে আসলাম চান্দিনা দোবাড়িয়া প্রবাসী মোহাম্মদ ফয়েজউদ্দিন ভাইয়ের বাসায়। আজকে বাড়ির জন্য তৈরি করেছি বারান্দার গ্রিল, টপ রেলিং এবং কি মেন গেট, সবগুলোর প্রাইস ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বারান্দার গ্রিলগুলো হচ্ছে গোল্ডেন কালার কলস ডিজাইনের। এই বারান্দার গ্রিলগুলো 1 ইঞ্চি পাইপ এবং 1 ইঞ্চি বক্সের মাধ্যমে সম্পূর্ণ তৈরি করা। আর আমরা যে বাড়ির জন্য তৈরি করেছি, আর এটা হচ্ছে সম্পূর্ণ 1 ইঞ্চি পাইপ দিয়ে তৈরি করা। আপনি যদি আমাদের থেকে নিতে চান তাহলে এই কলস ডিজাইনের বারান্দার গ্রিল নিতে পারবেন প্রতি স্কোয়ার ফিট মাত্র 1.2 মিলি মাল দিয়ে 750 টাকা, 1.5 মিলি মাল দিয়ে 850 টাকা। এটা কলসগুলোর ভিতরে কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ পাইপ রয়েছে, ভিতরে কোনো ফাঁকা নয়। আমরা কিন্তু দেখা যাচ্ছে কলসের ভিতরে আমরা পাইপ দিয়ে ব্যবহার করে দিয়েছি। আর আমরা যে বাড়ির জন্য মেন গেটটা রয়েছে, মেন গেটটা হচ্ছে ক্যাপচুয়াল ডায়মন্ড ডিজাইনের এসএসের রাজকীয় গেটটা। এই গেটটা হচ্ছে প্রতি স্কোয়ার ফিট পিছনে এসএসের সিট সহকারে দুই পাল্লা বিশিষ্ট, ভিতরে একটা পকেট পাল্লা ব্যবহার করা হয়েছে। যে গেটটা আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি মাত্র 1700 টাকা, 7 বাই 7 83,500 টাকা। আর আপনি 7 ফিট বা 8 ফিট 95,000 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা একুরেট মাল দিয়ে ফয়েজউদ্দিন ভাইয়ের বাসায় ইনশাল্লাহ কমপ্লিট করে ফিটিং করে দিয়ে গেলাম। ভাইয়ের বাবা কিন্তু আমাদের সাথে সারাদিনই ছিল। আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট পরিমাণে কাজের মান কোয়ালিটি একুরেট রেখে সম্পূর্ণ কাজটা আমরা ডেলিভারি করে দিয়েছি। আর এই ধরনের গেট কিন্তু আপনি চাইলে স্লাইডিং করতে পারবেন, চাইলে বাউন্ডারি গেট লাগাতে পারবেন। এই ধরনের মাল পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। আপনার বিল্ডিংয়ে যেখানে প্রয়োজন সেখানে লাগাতে পারেন। আর এই যে মালগুলো সম্পূর্ণ হচ্ছে চায়না গোল্ডেন, অরিজিনালি গোল্ডেন মাল দিয়ে সম্পূর্ণ তৈরি করা। আর আমাদেরকে অনেক ভাই প্রশ্ন করে, ভাই এই ধরনের মালের ক্ষেত্রে কি নর্মাল রয়েছে? জি অবশ্যই ভালো খারাপ নর্মাল মালও রয়েছে। উপরে যে টপ রেলিং লেজার কাটিং, যেটা 4 মিলি প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়েছি মাত্র 1200 টাকার মাধ্যমে 4 মিলি লেজার কাটিংয়ের টপ রেলিং সহকারে আমরা কমপ্লিট করে দিয়েছি। আর ভিডিওটা বেশি বড় করছি না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা কমপ্লিট করে ফিটিং করে ইনশাল্লাহ দিয়ে আসবে। সবাইকে ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আমাদের কারখানা কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে আমার 4টা কারখানা, 4টা কারখানাতে এসএসের কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব কিছু সব জায়গাতে ডেলিভারি করি।